নমস্কার দর্শক বন্ধুরা, আরও এক নতুন পর্বে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের বিষয়বস্তু হলো দু হাজার চব্বিশ সালের ফাল্গুন মাসের মাঘী পূর্ণিমার তিথি কখন লাগবে ও কখন ছাড়বে, সঙ্গে সত্যনারায়ণ পূজার ও গঙ্গা স্নানের সময়। দু হাজার চব্বিশ সালে চলতি ফেব্রুয়ারি মাসে মাঘী পূর্ণিমার এই পূর্ণ ব্রতটি পালন করা হবে। ফাল্গুন মাসে এই পূর্ণিমাটা হওয়া সত্ত্বেও কিন্তু এই পূর্ণিমা মাঘী পূর্ণিমা নামেই পরিচিত। শুক্লপক্ষের শেষ দিন পূর্ণিমা নামে খ্যাত। বছরে মোট বারোটি পূর্ণিমা তিথি পালন করা হয়। এদের মধ্যে আবার মাঘী পূর্ণিমার এই যে মাঘ মাসের পূর্ণিমা তিথি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। পঞ্জিকা মতে কিন্তু এখন মাঘ মাস চলছে। কিছুদিন আগে যদিও বসন্ত পঞ্চমী অর্থাৎ আমরা ফাল্গুন মাসে সরস্বতী পূজা করে এসেছি, কিন্তু পঞ্জিকা মতে এখন মাঘ মাস, তাই এই পূর্ণিমা মাঘী পূর্ণিমা রূপেই পালন করা হবে। এই মাঘী পূর্ণিমার দিনই শ্রীহরি বিষ্ণু গঙ্গার জলে অধিবাস করেন, তাই এই দিনে গঙ্গা স্নানের তাৎপর্য রয়েছে। এমনও মানা হয় যে এই দিন যদি শুধুমাত্র গঙ্গা জল স্পর্শ করা হয় তো সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধাম লাভ করে। তো কবে এই মাঘী পূর্ণিমা তিথি শুরু হবে তা জেনে নেওয়া যাক। মাঘী পূর্ণিমা তিথিটি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার দশই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শুক্রবার দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার সন্ধে পাঁচটা চব্বিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে মাঘী পূর্ণিমার নিশি পালন করা হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার দশই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শুক্রবার দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে। এবার শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজোর সময় জেনে নেওয়া যাক। সন্ধে পাঁচটা বত্রিশ মিনিটের পর থেকে সাতটা আট মিনিটের মধ্যে দু হাজার চব্বিশ সালে মাঘী পূর্ণিমার ব্রত পালন করা হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিট পূর্ণিমার ব্রত ও উপবাস। মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার সকাল ছটা দশ মিনিটের পর থেকে সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিটের মধ্যে।
পৌরাণিক বিশ্বাস মতে এই মাঘ মাসের পূর্ণিমার দিনই দেবতারা পৃথিবীতে এসে মানব রূপ ধারণ করে এবং প্রয়াগরাজে নাচ এবং গান করেন এবং বিশেষ করে জপও করেন ভগবানের। তাই তো এই দিন প্রয়াগরাজে গঙ্গায় স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। এরই মাধ্যমে সকল মানুষেরই মনোবাঞ্ছনা পূর্ণ হয় এবং সেই ব্যক্তি মোক্ষ লাভ করে থাকে। মাঘী পূর্ণিমার দিন আপনারা কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না এবং এই দিনটি আপনারা কিভাবে পালন করবেন। মাঘী পূর্ণিমার দিন গঙ্গায় স্নান করা, দান করা, যজ্ঞ করা, উপবাস করা, জপ করার বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘী পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিবের পূজা করার বিশেষ গুরুত্ব রয়েছে। সবার প্রথমেই মাঘী পূর্ণিমার দিন গঙ্গায় স্নান করা অথবা পবিত্র কোনো নদীতে স্নান করা বিশেষ কর্তব্য। শোনা যায় ওই দিন যদি গঙ্গা স্নান করা হয় বা পবিত্র নদীতে স্নান করলে ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে যায়। এরপর সূর্যমন্ত্র পাঠ করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা, এরপর উপবাসের অঙ্গীকার নিয়ে ভগবান বিষ্ণু বা ভগবান শিবের পূজা করা। মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যার সময় চন্দ্রদেবকে জল দেবার, জল দান করা এবং দরিদ্র বা ব্রাহ্মণদের ভোজন করানো, বস্ত্র বা অর্থ দান করা। মাঘী পূর্ণিমার দিন বিশেষ একটি জিনিস দান করলে মোক্ষ লাভ করা হয়, সেই বিশেষ জিনিসটি হলো কালো তিল। মাঘী পূর্ণিমার দিন কি কি কাজ করবেন না? মাঘী পূর্ণিমার দিন স্নান না করে দিন যাপন করবেন না। আমিষ আহার ভুলেও খাবেন না। টাকা পয়সার লেনদেন করবেন না মাঘী পূর্ণিমার দিন। এছাড়া কোনো ঝামেলায় বা কাউকে কুকথা বলবেন না, অতিরিক্ত রাগ করবেন না। মাঘী পূর্ণিমার দিন কী কী খাবার খাওয়া যাবে ও কী কী খাবার খাওয়া যাবে না। এই পবিত্র দিনটিতে আমিষ আহার একদম করবেন না। এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, সাধারণ লবণ একদমই খাবার উচিত নয়। অনেকে আবার এই দিন ভাত বা রুটি খান না, ভাত বা রুটি ছাড়াও উপবাস পালন করে থাকে। এই দিন ময়দা বা সাবুর তৈরি সমস্ত প্রকার জিনিস খাওয়া যাবে। এছাড়া ঘি দিয়ে রান্না করা জিনিস আপনারা খেতে পারেন। নিরামিষ তরিতরকারিও খাওয়া যেতে পারে। সন্দক লবণ ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই মাঘী পূর্ণিমার দিন মূলো একেবারেই খাবেন না। মাঘী পূর্ণিমার দিন তিল দিয়ে তৈরি খাবার, ঘি, কাঁচা বাদাম এবং দই খাওয়া সর্বশ্রেষ্ঠ। এত সময় ধরে আমার চ্যানেলে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।